আসসালামু আলাইকুম সবাইকে। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মা লা নাবিয়্যা বা'দা। আমরা এমন একটা যুগ অতিক্রম করছি যে বর্তমানে অধিকাংশ আলেম নিজেকে জাহির করার লক্ষ্যে নিজেকে ফেমাস, সেলিব্রিটি, ভাইরাল করতে জাল জয়ীফ হাদিস, কেচ্ছা কাহিনী, প্রেম কাহিনী বর্ণনা করে ওয়াজের মঞ্চটাকে কমেডি শো বানিয়ে ফেলেছে। আলহামদুলিল্লাহ, Abdullah bin Abdur Razzak sir is a great scholar. So the lecture always amazes me. He gives very nice, constructive and knowledgeable discussion. Abdullah ভাই একজন অসাধারণ আলেম। তার লেকচার আমাকে বারবার অবাক করে। তিনি খুব সুন্দর, গঠনমূলক ও জ্ঞানগর্ভ আলোচনা করেন। আজকাল এক আলেম আরেক আলেমের জনপ্রিয়তা দেখে জেলাস ফিল করে। এক আলেম আরেক আলেমকে ভুল ধরার জন্য ওত পেতে বসে থাকে। There Abdullah sir is completely different. His speaking style, choice of Bengali words and his personality are amazing, which will impress to everyone. মাশাআল্লাহ, সেখানে আবদুল্লাহ স্যার একদম ভিন্ন। তার কথা বলার ধরন, বাংলা শব্দচয়ন এবং তার ব্যক্তিত্ব অসাধারণ, যা সবাইকে মুগ্ধ করবে ইনশাআল্লাহ। Possessed of extraordinary knowledge, a person of my choice, in addition to knowledge of Quran and Sunnah, contemporary world, science, technology, world and subcontinental history, traditions and geopolitics. MashaAllah has good enough knowledge about everything. অসাধারণ জ্ঞানের অধিকারী, আমার পছন্দের একজন ব্যক্তি। কোরআন সুন্নাহের জ্ঞানের পাশাপাশি সমসাময়িক বিশ্ব, সায়েন্স, টেকনোলজি, বিশ্ব উপমহাদেশের ইতিহাস, ঐতিহ্য এবং জিওপলিটিক্স সব বিষয়ে মাশাআল্লাহ ভালো জ্ঞান রাখেন। টোয়েন্টি ওয়ান সেঞ্চুরি, এই একজন দায়ী এরকমই হওয়া উচিত। আল্লাহ সুবহানাহু ওনাকে কবুল করুন, আমিন। Abdullah sir looks very ordinary but has something extraordinary inside him. In a word, extraordinary among ordinary. Abdullah bin Abdur Razzak sir দেখতে খুব সাধারণ, তার ভিতরে অসাধারণ কিছু আছে আলহামদুলিল্লাহ। এক কথায় সাধারণের মাঝে অসাধারণ। I'm so amazed when I listen to his lecture, the depth of thought and the talent that Allah subhanahu wa ta'ala has given him to present difficult issues in a simple manner can undoubtedly be called Hikmah. আমি এত বেশি অবাক হই যখন ওনার লেকচার শুনি, ওনার চিন্তার গভীরতা এবং কঠিন বিষয়গুলোকে সহজ সাবলীলভাবে উপস্থাপনা করার যে প্রতিভা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন, নিঃসন্দেহে এটাকে হেকমা বলা যেতে পারে।
Alhamdulillah, he got first rank in national merit list in Bangladesh. He studied from Deoband in India and Madina University. Now he is studying at Dundee University in London. MashaAllah. He is fluent in Bengali, Arabic, English and Urdu. আলহামদুলিল্লাহ, তিনি বাংলাদেশের জাতীয় মেধায় প্রথম স্থান অর্জন করেন। তিনি ভারতের দেওবন্দ থেকে অধ্যয়ন করেছেন, এরপরে মদিনা বিশ্ববিদ্যালয় থেকে অধ্যয়ন করেন, আর এখন তিনি লন্ডনের ড্যান্ডি ইউনিভার্সিটিতে অধ্যয়নরত আছেন। তিনি বাংলা ভাষার পাশাপাশি আরবি, ইংরেজি, উর্দুতেও বেশ অনর্গল, মাশাআল্লাহ। তাই আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, অনুরোধ করব, আপনারা সবাই এইসব যে সকল আলেমরা ওয়াজের মঞ্চে মঞ্চে উঠে প্রেম কাহিনী বর্ণনা করে, এদের ওয়াজ কখনোই শুনবেন না, তাদেরকে ফলো করবেন না। আপনারা আবদুল্লাহ স্যার লেকচার শুনুন, এটাই আপনাদের কাছে আমি কামনা করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবদুল্লাহ স্যারকে ভালো রাখুক, সুস্থ রাখুক এবং তার জ্ঞানের পরিধিকে আরও বাড়িয়ে দিক। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।